তৃতীয় সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টার ক্লাস টুয়েলভের তোমাদের সিলেবাস পরিবর্তন। যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে, প্রিয় ছাত্রছাত্রী, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই যে নানা রকমের ঘটনা এবং নানা রকমের উড়ো খবর তোমাদেরকে নানাভাবে বিভ্রান্ত করে তুলেছে এবং একই খবর বারবার বিভিন্নভাবে বিভিন্ন চ্যানেলে তোমাদেরকে দেখানো হচ্ছে। তোমরা অনেকেই প্রশ্ন করছো যে স্যার, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কি বাতিল হয়ে গেল? আবার কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হবে? এই শুনছি উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাতিল হয়ে গেল, আবার কখনো শুনছো উচ্চ মাধ্যমিকের সিলেবাস বদল হয়ে গেল। তো আসল ব্যাপারটা কি? সত্যিই কি সিলেবাস বদল হয়েছে? সত্যিই কি কোনো কিছুর পরিবর্তন হয়েছে? সত্যিই কি তোমাদেরকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আবার দিতে হবে? তো আমি পরিষ্কার ভাষায় একটা কথা বলে দিতে চাই যে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদেরকে আর দ্বিতীয়বার দিতে হবে না। প্রথম কথা। দ্বিতীয় কথা, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টার ক্লাস টুয়েলভের তোমাদের সিলেবাস পরিবর্তন হয়নি। যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে শুধু একটা কবিতার নাম পরিবর্তন হয়েছে। তোমাদের কি ছিল সিলেবাসে? একটা সুন্দর একটা গল্প ছিল, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্প, এবং দুটো কবিতা ছিল, একটা হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেন এবং শ্রীজাতের লেখা অন্ধকার লেখাগুচ্ছ। হ্যাঁ প্রিয় ছাত্রছাত্রী, এই অন্ধকার লেখাগুচ্ছ এটা তার কবিতা নয়, এটা কাব্যগ্রন্থের নাম। এই কাব্যগ্রন্থের চোদ্দ সংখ্যক কবিতাটা তোমাদের পাঠ্য আছে, যেটা অন্ধকার লেখাগুচ্ছ শিরোনামে প্রথম দেওয়া হয়েছিল। এখন পর্ষদ সেই নামটা চেঞ্জ করে, অর্থাৎ কাব্যগ্রন্থের নাম না দিয়ে চোদ্দ নম্বর কবিতাটা যেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত কবিতাটার বিষয়বস্তু ধর্মকেন্দ্রিক, তাই কবিতাটার নাম তারা পরিবর্তন করে রেখেছেন ধর্ম। এবং আমি মনে করি এটা যথোপযুক্ত হয়েছে, এটা খুব প্রশংসনীয় যে একটা কাব্যগ্রন্থের নামে কবিতার নাম না দিয়ে চোদ্দ নম্বর কবিতাটার একটা নির্দিষ্ট নামকরণ করা হয়েছে, যে নামকরণটা চরমতমভাবে সার্থক। সুতরাং তোমাদের ঘাবড়ানোর কিছু নেই, সিলেবাসের কিচ্ছু বদল হয়নি, শুধুমাত্র নাম বদল হয়েছে। এছাড়া তোমাদের সিলেবাসে আর কি কি আছে তোমরা একটু দেখে নাও। সেখানে তোমরা জানো ক্লাস টুয়েলভে পুরনো সিলেবাসেও ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা ছিল, এবছরেও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। এখানেও তোমাদের ভারতীয় গল্প রয়েছে, সেই গল্পটার নাম হচ্ছে পোটরাজ, শঙ্কর রাও খারাটের লেখা, এবং এই গল্পটা বাংলায় অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। এছাড়া তোমাদের যে আন্তর্জাতিক কবিতা আছে সেই আন্তর্জাতিক কবিতাটা লিখেছেন তোমাদের পূর্ব পরিচিত একজন লেখক, তিনি হলেন পাবলো নেরুদা। তার সেই কবিতার নাম হচ্ছে তার সঙ্গে। এই কবিতাটা অনুবাদ করেছেন আমাদের বাংলা সাহিত্যের বিখ্যাত কবি শক্তি চট্টোপাধ্যায়। এছাড়াও তোমাদের ব্যাকরণ অংশে তোমাদের ভাষা থেকে যে সিলেবাসটা থাকছে সেটা হলো ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, এবং দ্বিতীয় অধ্যায়ে থাকছে ধ্বনিতত্ত্ব, তৃতীয় অধ্যায়ে থাকছে শব্দার্থতত্ত্ব। এছাড়াও ক্লাস টুয়েলভের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস বলে একটা আলাদা বই আছে এবং সেটা যথেষ্ট ইন্টারেস্টিং এবং এ বিষয়ে যাদের আগ্রহ আছে তাদের কাছে অবশ্যই বিষয়টা ভালো লাগে। তো এখানে যে বিষয়গুলো তোমাদের রাখা হয়েছে সেগুলো হলো বাঙালির সঙ্গীত চর্চা অর্থাৎ বাংলা গানের ইতিহাস, একই সঙ্গে রাখা হয়েছে বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস এবং বাঙালির ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচয়। তো এই ছিল তোমাদের থার্ড সেমিস্টারের টোটাল সিলেবাসটা। আশা করছি তোমাদের বিভ্রান্তি দূর হয়েছে এবং তোমরা সঠিক পদ্ধতিতেই এগোবে। এবার তোমাদের উচিত হবে যে প্রশ্নের প্যাটার্ন কি, এটা নিয়েও তোমাদের নানা বিভ্রান্তি ছড়াতে পারে। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা নিশ্চয় জানো তোমাদের তৃতীয় সেমিস্টার এমসিকিউ ভিত্তিক হবে এবং এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে শুধুমাত্র সঠিক উত্তরটি নির্বাচন করো, মানে চারটি অপশন দেওয়া থাকলো তার থেকে তুমি একটা বেছে নিয়ে লিখবে, এরকমটা কিন্তু হবে না। এখন কিন্তু এমসিকিউ ভিত্তিক প্রশ্নেরও পাঁচ থেকে ছয়টা ধরন থাকবে, সেই ধরন অনুযায়ী তোমাকে প্র্যাকটিস করতে হবে এবং প্রত্যেকটা ধরন কিন্তু যথেষ্ট কঠিন, তাই তোমাকে খুব ভালোভাবে টেক্সট বই পড়তে হবে। তুমি কিন্তু এখন আর শুধুমাত্র কিছু মুষ্টিমেয় উত্তর মুখস্থ করে ভালো রেজাল্ট আশা করতে পারো না। তো প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমাদের প্রশ্নের জবাব তোমরা পেয়ে গেছো। ধন্যবাদ।